হ্যালো আমার সুইট কিউট বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয় আমার গল্প শুনে শুনে খুব সুখ নিচ্ছ আর আনন্দে আছো, তাই না? তোমাদের আনন্দ দিতেই তো আমি নিয়মিত তোমাদের জন্য নতুন নতুন গল্প নিয়ে হাজির হয়ে যাই। তো চলো, তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
বাইরে বিকেলের হালকা বাতাস বইছিল। জানালার পাশে দাঁড়িয়ে থাকতেই মিষ্টি বাতাসের সঙ্গে ভেসে এলো কুমড়ো ফুলের মৃদু ঘ্রাণ। নিশা জানালার পর্দা সরিয়ে বাইরে তাকালো। গাছের ফাঁকে ফাঁকে রোদ্দুরের টুকরো ছড়িয়ে পড়েছে। মনে হচ্ছিল যেন প্রকৃতি তার আঁচলে রং ছড়িয়ে দিয়েছে। আজকের বিকেলটা নিশার কাছে বিশেষ ছিল। বাড়ির পেছনেই সৌরভের সঙ্গে তার দেখা হবে। গত দুই মাস ধরে তারা নিয়মিত এখানে এসে সময় কাটায়, কিন্তু আজকের অনুভূতি একদমই অন্যরকম। সৌরভ বলছিল, আজ কিছু কথা আছে নিশা। নিশা ভেতরে ভেতরে এক ধরনের অধীর অপেক্ষা নিয়ে কথা বলছিল তার সাথে। তারা সাদা রঙের সাদা রঙের প্রিন্টেড সালোয়ার কামিজ পরে বাগানের দিকে পা বাড়ালো নিশা। পায়ের নিচে শুকনো পাতার মচমচে শব্দ শুনে পাখিরাও যেন সঙ্গ দিল। বাগানে পৌঁছে দূর থেকে দেখল সৌরভ বেঞ্চে বসে আছে। তার চোখে সেই চিরপরিচিত মায়া যা নিশাকে প্রতিবারই অন্যরকম এক শিহরণ দেয়। সৌরভ মুচকি হেসে বলল, বসো। নিশা চুপচাপ গিয়ে তার পাশে বসল। বাতাসে সৌরভের পারফিউমের হালকা গন্ধ ভাসছিল, আর নিশার বুকের মধ্যে অজানা এক উত্তেজনা। নিশা জিজ্ঞেস করল, তুমি কি বলতে চেয়েছিলে যেন? সৌরভ কিছুক্ষণ চুপ থেকে তার হাতটা ধরে বলল, নিশা, আমি অনেকদিন ধরেই তোমার সঙ্গে একটা স্বপ্ন বুনে চলেছি। তোমাকে ছাড়া আমার দিনগুলো অসম্পূর্ণ লাগে। তোমার হাসি আর তোমার কথার মধ্যে আমি আমার পৃথিবীকে খুঁজে পাই। তুমি কি আমাকে জীবনের অংশ হতে দেবে? নিশার চোখে জল চলে এলো। এই প্রস্তাব সে হয়তো প্রত্যাশা করেছিল, তবু এই মুহূর্তটা যেন তার কাছে অবিশ্বাস্য লাগছিল। সৌরভের গভীর দৃষ্টি তার হৃদয় ছুঁয়ে গেল। বলল, সৌরভ, আমি জানতাম একদিন তুমি বলবে, কিন্তু আমারও একটি স্বীকারোক্তি আছে। আমি তোমাকে ভালোবাসি অনেক দিন ধরে। তোমার পাশে দাঁড়ানোটা আমার জীবনের সবচেয়ে শান্তির জায়গা।
সৌরভ খুশি সৌরভ খুশিতে নিশাকে জড়িয়ে ধরল। বাগানে তখন কেবল পাখির কূজন আর তাদের নিস্তব্ধ ভালোবাসার সাক্ষী ছিল। এরপর থেকে তাদের গল্পটা নতুনভাবে শুরু হলো। বাগানের সেই বেঞ্চটা তাদের ভালোবাসার স্মৃতি ধরে রাখলো, আর প্রতিদিনের সূর্যাস্ত যেন তাদের ভালোবাসার প্রতীক হয়ে রইল। নিশা সৌরভের জীবন যেন সত্যি এক নতুন অধ্যায় শুরু করলো। তাদের ভালোবাসার গল্পটা শুধু বাগানের বেঞ্চের মধ্যে সীমাবদ্ধ থাকেনি। শহরের কোলাহল পেরিয়ে তারা নিজেদের ছোট্ট একটা জগৎ তৈরি করেছিল। সেখানে কেবল ভালোবাসা আর যত্ন ছিল। এক বিকেলে নিশা সৌরভ বাগানের বেঞ্চে বসে গল্প করছিল। আকাশে সোনালি রোদ মিশে সন্ধ্যার আগমনী বার্তা দিচ্ছিল। সৌরভ নিশার হাতটা নিজের হাতে নিয়ে বলল, জানো নিশা, এই বাগানটা শুধু আমাদের স্মৃতি নয়, এটা আমাদের ভালোবাসার সাক্ষী। শহরের কোলাহল পেরিয়ে তারা নিজেদের ছোট্ট একটা জগৎ তৈরি করেছিল, যেখানে কেবল ভালোবাসা আর যত্ন ছিল। এক বিকেলে নিশা সৌরভ বাগানের বেঞ্চে বসে গল্প করছিল। আকাশে সোনালি রোদ মিশে সন্ধ্যার আগমনী বার্তা দিচ্ছিল। সৌরভ নিশার হাতটা নিজের হাতে নিয়ে বলল, জানো নিশা, এই বাগানটা শুধু আমাদের স্মৃতি নয়, এটা আমাদের ভালোবাসার সাক্ষী। আমি চাই এই ভালোবাসা একটা পরিণতি পাক। নিশা অবাক হয়ে তাকালো, বলল, মানে? সৌরভ পকেট থেকে ছোট্ট একটা মখমলের বাক্স বের করলো। বাক্স খুলতেই ভেতরে থেকে ঝলমল করে উঠল একটি সোনালি আংটি। নিশার চোখে বিস্ময়ের ঝিলিক। বলল, নিশা, আমি চিরকাল তোমার পাশে থাকতে চাই। তোমার হাসি আমার জীবনের আলো। তোমাকে বিয়ে করতে চাই, তুমি কি রাজি? সৌরভের চোখে ছিল ভালোবাসার গভীরতা। নিশার চোখে জল চলে এলো। এই প্রস্তাবে সে হয়তো স্বপ্নে অনেকবার কল্পনা করেছে, কিন্তু বাস্তবে এই মুহূর্তটা এত সুন্দর হবে তা ভাবেনি। সে বলল, সৌরভ, আমি রাজি। আমার জীবনে প্রতিটা মুহূর্তেই তোমাকে চাই। সৌরভ ধীরে ধীরে নিশার আঙ্গুলে আংটি পরিয়ে দিল। বাতাসে যেন এক অদৃশ্য মিষ্টি সুর বাজতে শুরু করলো। নিশা চোখ বন্ধ করে সেই মুহূর্তটা হৃদয়বন্দী করল।
এরপর থেকে তাদের দিনগুলো আরও রঙিন হয়ে উঠল। বিয়ের প্রস্তুতি নিয়ে দুইজনেই ব্যস্ত হয়ে পড়ল। নিশার বাবা মা আর সৌরভের পরিবারও এই খুশিতে আনন্দিত ছিল। বিয়ের দিনটা ছিল এক বসন্তের সকাল। চারপাশে ফুলের সৌরভে ভরে গিয়েছিল পরিবেশ। নিশা লাল বেনারসিতে অপূর্ব লাগছিল। দীপা তখন জানালার পাশে দাঁড়িয়েছিল।
হ্যালো আমার সুইট কিউট বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয় আমার গল্প শুনে শুনে খুব সুখ নিচ্ছ আর আনন্দে আছো, তাই না?
হালকা শীতের বিকেল আর আকাশে মেঘের ঘন ঘটা।
তোমাদের আনন্দ দিতেই তো আমি নিয়মিত তোমাদের জন্য নতুন নতুন গল্প নিয়ে হাজির হয়ে যাই।
বারান্দা থেকে মৃদু ফুলের ঘ্রাণ ভেসে আসছিল। ওর চোখ ছিল দূরের মাঠের দিকে, যেখানে কিছু বাচ্চা খেলছিল।
তো চলো, তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
হঠাৎই পেছন থেকে অর্ক এসে বলল, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। দীপা তখন জানালার পাশে দাঁড়িয়েছিল।
দীপা হাসল, বলল, আবার কি করেছ?
হালকা শীতের বিকেল আর আকাশে মেঘের ঘন ঘটা।
অর্ক রহস্যময় হাসি দিয়ে বলল, তুমি শুধু চোখ বন্ধ করো।
বারান্দা থেকে মৃদু ফুলের ঘ্রাণ ভেসে আসছিল। ওর চোখ ছিল দূরের মাঠের দিকে, যেখানে কিছু বাচ্চা খেলছিল।
দীপা চোখ বন্ধ করতেই অর্ক ওর হাতে তুলে দিল লাল গোলাপের তোড়া। দীপার বুক কেঁপে উঠল।
হঠাৎই পেছন থেকে অর্ক এসে বলল, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
এত বছর পরেও অর্কের ছোট ছোট এ ধরনের ভালোবাসা ওকে ভীষণ আবেগী করে তোলে।
দীপা হাসল, বলল, আবার কি করেছ?
অর্ক রহস্যময় হাসি দিয়ে বলল, তুমি শুধু চোখ বন্ধ করো।
দীপা গোলাপগুলো হাতে নিয়ে বলল, তুমি এত ভালো কেন অর্ক?
দীপা চোখ বন্ধ করতেই অর্ক ওর হাতে তুলে দিল লাল গোলাপের তোড়া।
অর্ক দীপার কপালে আলতো চুমু দিয়ে বলল, কারণ আমি তোমাকে ভালোবাসি, আর ভালোবাসা কখনো শেষ হয় না।
দীপার বুক কেঁপে উঠল। এত বছর পরেও অর্কের ছোট ছোট এ ধরনের ভালোবাসা ওকে ভীষণ আবেগী করে তোলে।
বিকেলটা আরো রঙিন হয়ে উঠল। অর্ক দীপাকে বারান্দায় নিয়ে গেল।
দীপা গোলাপগুলো হাতে নিয়ে বলল, তুমি এত ভালো কেন অর্ক?
সেখানে চায়ের টেবিল সাজানো ছিল। দীপা মুগ্ধ হয়ে তাকিয়ে বলল, আজ কি কোনো বিশেষ দিন?
অর্ক দীপার কপালে আলতো চুমু দিয়ে বলল, কারণ আমি তোমাকে ভালোবাসি, আর ভালোবাসা কখনো শেষ হয় না।
অর্ক বলল, হ্যাঁ, আজকে আমাদের প্রথম দেখা হওয়ার দিন, মনে আছে তোমার?
বিকেলটা আরো রঙিন হয়ে উঠল।
অর্ক দীপাকে বারান্দায় নিয়ে গেল।
দীপা হেসে বলল, ভোলা যায়?
সেখানে চায়ের টেবিল সাজানো ছিল। তাদের কথার ফাঁকে শীতের বাতাস বইতে লাগলো।
দীপা মুগ্ধ হয়ে তাকিয়ে বলল, আজ কি কোনো বিশেষ দিন?
অর্ক দীপাকে কাছে টেনে বলল, অর্ক বলল, হ্যাঁ, আজকে আমাদের প্রথম দেখা হওয়ার দিন, মনে আছে তোমার?
শুধু এই মুহূর্তটা ধরে রাখতে চাই। দীপা মাথা হেলিয়ে অর্কের বুকে বলল, আমিও।
দীপা হেসে বলল, ভোলা যায়?
বিকেল গড়ালো রাতের দিকে।
তাদের কথার ফাঁকে শীতের বাতাস বইতে লাগলো।
তাদের ভালোবাসার গল্পটা যেন প্রতিটি মুহূর্তে নতুন করে লিখিত হচ্ছিল।
অর্ক দীপাকে কাছে টেনে বলল, শুধু এই মুহূর্তটা ধরে রাখতে চাই। রাতের আকাশে তখন হাজারো তারার ঝিলিক।
দীপা মাথা হেলিয়ে অর্কের বুকে বলল, আমিও। বিকেল গড়ালো রাতের দিকে।
বারান্দায় দাঁড়িয়ে দীপা আর অর্ক মেঘে ঢাকা চাঁদ দেখছিল।
তাদের ভালোবাসার গল্পটা যেন প্রতিটি মুহূর্তে নতুন করে লিখিত হচ্ছিল।
চারপাশের নীরবতার মাঝেও তাদের হৃদয় দুটো যেন অদৃশ্য এক সুরে বাঁধা ছিল।
রাতের আকাশে তখন হাজারো তারার ঝিলিক। চায়ের কাপগুলো খালি হয়ে গেছে অনেকক্ষণ আগেই, কিন্তু তাদের কথার ধারা থামেনি।
বারান্দায় দাঁড়িয়ে দীপা আর অর্ক মেঘে ঢাকা চাঁদ দেখছিল। চারপাশের নীরবতার মাঝেও তাদের হৃদয় দুটো যেন অদৃশ্য এক সুরে বাঁধা ছিল।
দীপা বলল, তুমি জানো, এই বারান্দাটাই আমার সবচেয়ে প্রিয় জায়গা, কারণ এখানেই আমরা কত স্মৃতি যে বানিয়েছি তার শেষ নেই।
চায়ের কাপগুলো খালি হয়ে গেছে। অনেকক্ষণ আগেই, কিন্তু তাদের কথার ধারা থামেনি।
দীপা বলল, তুমি জানো এই বারান্দাটাই আমার সবচেয়ে প্রিয় জায়গা, কারণ এখানেই আমরা কত স্মৃতি যে বানিয়েছি তার শেষ নেই।
অর্ক তার হাত ধরে বলল, তোমার জন্য আমি এখানে একটা নতুন স্মৃতি যোগ করতে চাই। তুমি চোখ বন্ধ করো।
দীপা হেসে চোখ বন্ধ করল।
অর্ক তার হাত ধরে বলল, তোমার জন্য আমি এখানে একটা নতুন স্মৃতি যোগ করতে চাই।
কিছুক্ষণ পর অর্ক বলল, এবার চোখ খোলো।
তুমি চোখ বন্ধ করো।
দীপা চোখ খুলতেই দেখতে পেল ছোট্ট একটা বাক্স তার সামনে।
দীপা হেসে চোখ বন্ধ করল। কিছুক্ষণ পর অর্ক বলল, এবার চোখ খোলো।
দীপার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। দীপা চোখ খুলতেই দেখতে পেল ছোট্ট একটা বাক্স তার সামনে।
জিজ্ঞেস করল, এটা কি? অর্ক বলল, তোমার জন্য আমার ভালোবাসার প্রতীক।
দীপার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। জিজ্ঞেস করল, এটা কি?
দীপা বাক্স খুললেই দেখতে পেল সুন্দর একটা ব্রেসলেট, যেখানে ছোট্ট ছোট্ট চারটি তারকা বসানো।
অর্ক বলল, তোমার জন্য আমার ভালোবাসার প্রতীক। দীপা বাক্স খুললেই দেখতে পেল সুন্দর একটা ব্রেসলেট, যেখানে ছোট্ট ছোট্ট চারটি তারকা বসানো দীপা বিস্মিত হয়ে বলল, এটা তো তারকার মতো ঝকমক করছে।
দীপা বিস্মিত হয়ে বলল, এটা তো তারকার মতো ঝকমক করছে। অর্ক মুচকি হেসে বলল, কারণ এটা আমাদের ভালোবাসার মতোই উজ্জ্বল।
অর্ক মুচকি হেসে বলল, কারণ এটা আমাদের ভালোবাসার মতোই উজ্জ্বল।
দীপা আবেগে অর্কের কাঁধে মাথা রাখল, বলল, তুমি আমায় এত ভালোবাসো কেন?
দীপা আবেগে অর্কের কাঁধে মাথা রাখল, বলল, তুমি আমায় এত ভালোবাসো কেন?
অর্ক দীপার চুলে হাত বুলিয়ে বলল, অর্ক দীপার চুলে হাত বুলিয়ে বলল, কারণ তুমি আমার জীবনের আলো।
কারণ তুমি আমার জীবনের আলো। তুমি না থাকলে আমি পথ হারিয়ে ফেলতাম। তুমি না থাকলে আমি পথ হারিয়ে ফেলতাম।
তাদের এই নীরব ভালোবাসার মুহূর্তগুলোই রাতের আকাশে তারার মতো চিরস্থায়ী হয়ে রইল, দীপার মনে হলো।
তাদের এই নীরব ভালোবাসার মুহূর্তগুলো রাতের আকাশে তারার মতো চিরস্থায়ী হয়ে রইল।
দীপার মনে হলো জীবনের প্রতিটি ক্ষণ যেন ভালোবাসায়।
জীবনের প্রতিটি ক্ষণ যেন ভালোবাসায় পূর্ণ হয়ে উঠছে, পূর্ণ হয়ে উঠছে।